আমার প্রতিবেশী, আমার ঘরে আশপাশে যারা আছে তারা প্রতিবেশী, তারা যদি না খেয়ে রাত্রি যাপন করে আর তুমি যদি খেয়ে শুয়ে থাকো, তাহলে তোমার নাম মোমেনের দপ্তর থেকে কাটা যাবে। তুমি আর মোমেন মুসলমান বলে পরিচয় দিতে পারলে না। তুমি এতক্ষণ মোমেন ছিলে, কিন্তু তুমি এই যে কাজটা করেছো, এই কাজের জন্য তোমার নাম মোমেনের দপ্তর থেকে কাটা হয়ে যাবে। তাই সাহাবারা কি করতেন? সাহাবারা সন্ধ্যে যখন হয়ে যেত, সারাদিন কাজকর্ম করতে করার পরে সন্ধ্যে হয়ে গেলে তারা বাইরে বেরিয়ে দেখতেন কোথায় কি হচ্ছে, কে খাচ্ছে না খাচ্ছে, এইরকম কোথায় কি হচ্ছে, সারা দেশের মধ্যে ঘুরে বেড়াতেন, দেখতেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একদিন বেরিয়েছেন সন্ধ্যার সময়, দেখেন অনেক দূরে মিটমিট করে একটা আলো জ্বলছে, অনেক দূরে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা উনি গেলেন, আস্তে আস্তে সেখানে গেলেন, গিয়ে দেখেন এক বুড়ি মেয়ে একটা হাঁড়িতে কি দিয়ে পানি দিয়ে যেন এরকম নাড়ছে, একটা লকড়ি দিয়ে এরকম হাঁড়িতে নাড়ছে এরকম, আর হাঁড়িতে ঠকঢামক করে শব্দ হচ্ছে। বলছে, মা তুমি এটা কি করছো? বলে, বাবা আমাদের 3 দিন খাওয়া হয়নি, তা সবাই বলছে যাও হযরত ওমর ফারুকের কাছে যাও, গেলে তোমাদের একটা ব্যবস্থা করে দেবে। তাই আমি যাচ্ছি বাড়ি থেকে, বাবা বাড়ি থেকে বেরিয়েছি, এইখানে এসে সন্ধ্যা হয়ে গেছে, আর যেতে পারিনি, তাই এখানে বসে গেছি। ছেলেরা বলছে, মা আমাদের কিছু খেতে দাও। কিছু তো নেই বাবা। আমি তখন কি করেছি, বলি বাবা তোরা একটু দেরি কর, আমি খাবার দিচ্ছি জোগাড় করে। বলে আমি রাস্তা থেকে কিছু পাথর কুড়িয়ে এনে হাঁড়িতে দিয়ে পানি দিয়ে জাল দিচ্ছি আর এরকম নাড়ছি, লকড়ি দিয়ে নাড়ছি, আর ঢক ঢক শব্দ হচ্ছে। ছেলে বলছে, মা খেতে দাও, খিদে পেয়েছে। বলে বাবা একটু দেরি করো, একটু দেরি করো। এইরকম করতে করতে ওরা কেঁদে কেঁদে সব ঘুমিয়ে পড়েছে। আর বলে, মা আমার রাজ্যে এইরকম অবস্থা, আমার রাজ্যে যদি একটা কুকুরের না খাওয়া হয় তাহলে আল্লাহ কাঠগড়ায় তুলবে আমাকে। তাহলে কত ভয় ছিল তাদের, কত ভয় ছিল। আমাদের মধ্যে সে ভয়টা আছে বাবা নেই, তবে অনেকের হয়তো আছে। তা হযরত ওমর ফারুক সঙ্গে সঙ্গে চলে এলেন, এসে খাজাঞ্চিখানায় বলছে, দাও গম দাও, আটা দাও, চিনি দাও, বিভিন্ন জিনিস খাবার জিনিস দাও, সব দাও। বলে তার খাজাঞ্চিখানা থেকে সব দিয়ে একটা বড় বস্তায় করে দিয়েছে। দিয়ে বলছে, হুজুর একটা লোক পাঠিয়ে দিচ্ছি, মাথায় করে নিয়ে যা। বলছে, না, এটা আমার কর্তব্য, আমি নিজে নিয়ে যাব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সেই বস্তা মাথায় করে নিয়ে চলে গেলেন। দেখুন, উনি দেশের খলিফা মানে বাদশাহ, নিয়ে গেলেন, সেখানে গিয়ে রুটি করেছে, করে তরকারি করেছে, করে ছেলেদের তুলে ঘুম থেকে জাগিয়ে তুলে তাদের কোলে করে বসিয়ে সবাইকে খাইয়ে শেষ করে বুড়ি মেয়েকে খাবারটা দিয়ে খাওয়াচ্ছে, মা খেয়ে দাও। খেয়ে হযরত ওমর ফারুক চলে এলেন ফিরে। সকালে ওরা আসছে দরবারে, এসে জিজ্ঞেস করছে হযরত ওমর ফারুক কে বলো তো বাবা? তাহলে এই তো তোমার পাশে সামনে বসে আছে, উনি তো চেয়ারে, উনি তো হযরত ওমর ফারুক। রাত্রে গিয়েছে তো চিনতে পারিনি ঠিক, বয়স্ক মেয়ে চিনতে পারিনি। বলছে বাবা তুমি আমার খুব উপকার করেছো কাল, বাবা আমাদের খাওয়া হয়নি, তুমি খাইয়ে দিয়েছো, খুব ভালো করে আমাদের উপকার করেছো খুব। বলছে মা আমি উপকার করিনি আপনার, আমার কর্তব্য আমি করেছি, আমার যে কাজ সেই কাজটা করেছি। তাই আমাদের যে কাজ জাকাতটা দেয়া, ওটা আমাদের কাজ, আমরা করি, কিন্তু আমরা মনে করি মানুষের উপকার করছি খুব, মানুষের মানে দায়বদ্ধ যেন আমরা খুব গর্বের সঙ্গে ওটা করি, কিন্তু না, ওটা ওদের পাওনা, ওদের দিচ্ছি। তাতে রাজ্যের যা প্রজারা, সেই বাদশাহ হচ্ছে, সেই দেশের বাদশাহ হচ্ছে তাদের আমানতদার, আমানতদার। একটা সংসারের কর্তা যে, সেই কর্তা হচ্ছে তার স্ত্রী আছে, ছেলেরা আছে, বাপ মা আছে, তাদের আমানত স্বরূপ রেখেছে তার কাছে। তাই সেই যে সংসারের কর্তা আমানতদার, এই আমানত রক্ষা মানে তার ছেলেকে দেখতে হবে, স্ত্রীকে দেখতে হবে, বাপ মাকে দেখতে হবে, এগুলো করতে হবে। একটা এমএলএ সে আমানতদার কার? তার এমএলএ এলাকায় যত লোক আছে তাদের আমানতদার সে, তাদের ভালো মন্দ সব বিচার আচার সব এমএলএ কে করতে হবে। আমি সংসারের কর্তা, আমি আমানতদার, এইগুলো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আমানতদার। বাইরের লোক যত টাকা পয়সা, তার শত্রুরা পর্যন্ত টাকা পয়সা সোনা দানা এসে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জমা দিতেন। যখনই তারা চাইতো সঙ্গে সঙ্গে বের করে দিত, খরচ করতো না। হ্যাঁ, আমানতদার একেই বলে। আমরা সেই আমানতদার আমরা। তা আমি ধনী মানুষ, আমার আশপাশে আমার মহল্লার যারা আছে তাদের জন্য আমি আমানতদার, তাদের অভাব অভিযোগে আমার দেখতে হবে। আমি যদি না দেখি তাহলে আমার নাম কিন্তু মোমেনের দপ্তর থেকে কাটা যাবে। সেই জন্য আমাদের গরিব মিসকিনকে ভালোবাসতে হবে, দেখতে হবে। তা এই রোজার মাধ্যমে আল্লাহ আমাদের সেই সহানুভূতিটা আমাদের মধ্যে জন্মে দেয়, যে কি, যে রোজা যারা জীবনে খায়নি, জীবনে যারা না খেয়ে থাকেনি, তারা রোজার কি মর্ম, তারা খিদের জ্বালা বুঝবে বাবা? বুঝতে পারবে কি? যার কোনোদিন সাপে কামড়ায়নি সে সাপে কামড়ানোর কি জ্বালা বুঝবে?
যখনই রোজাটা করে ধনী মানুষ, তখন তাদের মধ্যে এইটা উদ্বেগ হয়, এইটা তার মনের মধ্যে উত্থাপন হয় যে না খেয়ে থাকলে কি জ্বালা। সেই জন্য গরিব মিসকিনের প্রতি সহানুভূতি, এটা সহানুভূতির মাস, এই জন্য বলি এটা সহানুভূতির মাস। সবার সহানুভূতি করতে হবে, যারা রোজা করতে পারছে না তাদের সহযোগিতা করতে হবে, সাহায্য করতে হবে যাতে তারা রোজা করতে পারে। এই মাসে সিয়াম সাধনার মাধ্যমে একজন বিত্তশালী নিরন্নের ক্ষুধার যন্ত্রণাকে বুঝতে পারে। একজন বিত্তশালী অর্থাৎ ধনী লোক একজন নিরন্ন মানুষের যে খিদে, সেই খিদের জ্বালাটা বুঝতে পারে ধনী লোকটা। বুঝতে পারলে তার প্রতি সহানুভূতি হবে, আল্লাহ আমি না খেয়ে আছি কত কষ্ট, তাহলে গরিব মিস্ত্রিরা তো সারা বছরই না খেয়ে থাকে, তাদের কত কষ্ট হয়। তাহলে রোজার মাধ্যমে মানুষের এই শিক্ষাটা হলো যে মানুষের প্রতি সহানুভূতি করতে হবে, সহানুভূতি দেখাতে হবে, তার সাহায্য করতে হবে, যার ফলে তার অন্তরে গরিবের সহানুভূতি জাগ্রত হয়। এই কারণে রোজাটা করলে তার অন্তরে গরিবের প্রতি সহানুভূতি করার ইচ্ছাটা জেগে ওঠে। এই রোজার কি উপকারিতা? এই রোজা করলে কি উপকার পাওয়া যাবে? রোজাদারের কাজকর্ম ইবাদতের মধ্যে সামিল হয়। রোজার কাজকর্ম, পানাহার, খাওয়া দাওয়া ইবাদতের মধ্যে সামিল হয়। যা খাবে রমজান মাসে রোজাদারের কাজকর্ম, কাজ করে তার খাওয়া দাওয়া যা হবে সব ইবাদতে গণ্য হয়ে যাবে। হ্যাঁ, যেমন আমরা জেনেছি যে ফজরের নামাজ যে পড়লো সে যেন সারা রাত ইবাদত করলো, এইরকম আছে না যে ফজরের নামাজ পড়লো সে যেন সারা রাত ইবাদত করলো। আমরা তো সারা রাত ঘুমিয়ে আছি, তাহলে কিন্তু ঘুমটা ইবাদতে গণ্য হয়ে যাবে। তাই রমজান মাসে যারা রোজা করবে, হ্যাঁ, তাদের যত কাজকর্ম, যত কিছু সব তাদের কাজকর্ম, খাওয়া দাওয়া যাবতীয় সব, হ্যাঁ, ইবাদতের মধ্যে সামিল হয়ে যায়, যেন সব ইবাদত করছি আমরা। আমি যদি চাকরি করি, আমি ব্যবসা করি, আমি যদি লেবারি করি, যাই করি না কেন, রমজান মাসে আমার এইগুলো ইবাদত বলে গণ্য হবে, যেন আমি সারাদিনই ইবাদত করছি। রোজা মানুষকে গোনাহের কাজ থেকে বিরত রাখে। রোজা মানুষকে কি করে? গোনার কাজ থেকে বিরত রাখে, অর্থাৎ গোনার কাজ করতে দেয় না, গোনার কাজ করার ইচ্ছাও হয় না মানুষের। এই রোজা রমজান মাসে খাওয়া পান করা হিসাব হবে না। এই রমজান মাসে খাওয়া, যা কিছু খাবেন আর যা কিছু পান করবেন, খাওয়ার পান করা মানে পানি জাতীয় জিনিস খাওয়া, আর খাওয়া মানে ভাত, ডাল, তরকারি যাবতীয় খাওয়া, এই খাওয়ার কোনো হিসাব হবে না। অন্য মাসে খাওয়ার হিসাব হবে, পানি একটু বেশি করে খরচ করলে গোসল করে তার হিসাব হবে। আমরা অনর্থ পানি, যেখানে এক গ্লাস পানি লাগবে 10 গ্লাস পানি খরচ করি, এর হিসাব দিতে হবে কাল। কিন্তু রমজান মাসে কোনো হিসাব হবে না, যত খাও আর যত পানি যত কিছু করো এর কোনো হিসাব হবে না। আর রোজার দ্বারা আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়, আল্লাহর সন্তুষ্টি হাসিল হয়, আল্লাহ সন্তুষ্ট হয় এই রোজা করলে। এই হচ্ছে রোজা করার উপকার। আর রোজাদারের আল্লাহ তাআলা রোজাদারের রিজিক বাড়িয়ে দেয়, রোজাদারের রিজিকটা রুজিটা বাড়িয়ে দেয় আল্লাহ। আর কি করে? রোজাদারের সৎ কাজ ইবাদতের পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়, সৎ কাজ আর ইবাদত এবারে পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়। কি বাড়িয়ে দেখুন, রোজার মাসে আমরা বেশি ইবাদত করি, নামাজ তো এমনি 17 রাকাত নামাজ এশার, আর তারাবি সমেত আরো 20 রাকাত, তাহলে বেশি হলো না? তাই রোজার মাসে আমাদের আল্লাহ ইবাদতের পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়, রোজাদারের প্রতি আল্লাহর রহমত বরকত বৃদ্ধি পায়, রোজাদারের আল্লাহর রহমত আর বরকত বৃদ্ধি হয়ে যায়। আসমান জমিনের সমস্ত ফেরেশতারা রোজাদারের জন্য মাগফিরাত কামনা করে। রোজাদারের সমস্ত ফেরেশতারা আল্লাহর কাছে মাগফিরাত চাই যে আল্লাহ এদের ক্ষমা করে দাও, এদের মাফ করে দাও। যত রকমের মানে কাকুতি মিনতি করে তারা আল্লাহর কাছে কামনা করতে থাকে। রমজান মাসে ইবাদতের সওয়াব অন্য মাসের তুলনায় 70 গুণ বৃদ্ধি পায়। রমজান মাসে একটা কাজ করলে সেই কাজটা অন্য মাসে 70টা কাজের সমান হবে, 70টা কাজে 70 গুণ বেশি বৃদ্ধি পায়। হ্যাঁ, রমজান মাসে ইবাদতে সব অন্য মাসের তুলনায় 70 গুণ বৃদ্ধি পায়, 70 গুণ। আমি এ মাসে যদি এক রাকাত 2 রাকাত ফরজ করি তাহলে 70 দুগুণ 140 রাকাত নামাজের সমান হবে, ফরজ নামাজের সমান। তাহলে মাসটা কি আছে? রোজাদারের অন্তঃকরণ নির্মল হওয়ার দরুন আল্লাহ জিকির আজগারে সবে লিপ্ত থাকে। রোজাদারের শরীরে যাবতীয় পাপ পঙ্কিলতা হতে পবিত্র থাকে। রোজাদারের শরীরে কোনো পাপ থাকে না। রমজান মাসে শয়তান তার দোসরদের শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়, আর রোজার মাসে আল্লাহ শয়তান আর তার দলবলকে শেকল দিয়ে বেঁধে রাখে। হ্যাঁ, মানুষের কুমন্ত্রণাকারী প্রবৃত্তির শক্তি দমন করা হয়, অর্থাৎ খারাপ প্রবৃত্তি, খারাপ ইচ্ছাকে আল্লাহ দমন করে দেয়। জান্নাতের দ্বার সমূহ উন্মুক্ত করে দেওয়া হয়। জান্নাতের সমস্ত দরজা খোলা থাকে, জান্নাতের সমস্ত দরজা খোলা থাকে, জাহান্নামের দরজা সব বন্ধ থাকে।
রোজাদারের গুনাহ তাহাজ্জুদের সময় ক্ষমা করে দেওয়া হয়। রোজাদারদের গুনাহ তাহাজ্জুদ নামাজের সময় সব মাফ করে দেওয়া হয়। রমজানের প্রত্যেক জুমার দিন 39 লক্ষ জাহান্নামীকে মুক্তি দেওয়া হয়। আর জুমার দিন 39 লক্ষ জাহান্নামীকে মুক্তি দেওয়া হয়। আর রোজাদারের দোয়া মোনাজাত কবুল করা হয়। রোজাদার যে দোয়া করে, মোনাজাত করে, সেগুলো আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আর রোজাদারের জন্য প্রতিদিন বেহেশত সুসজ্জিত করা হয়, প্রতিদিন সাজানো হয় বেহেশত। তাহলে রোজাদারের কত বড় ইজ্জত বাবা, কত বড় ইজ্জত রোজাদারের। রমজান মাস, তাহলে ইনশাল্লাহ আমরা সবাই রোজা করব বাবা, সবাই রোজা করবো যাদের রোজা করার ক্ষমতা আছে। অনেকে রোগ বিমারি আছে, এই রোগ বিমারির জন্য তারা রোজা করতে পারে না। অনেকের আরো কষ্ট আছে, অভাব অভিযোগ আছে, যার জন্য রোজা করতে পারে না। কিন্তু এই করতে পারে না তার জন্য অন্য মাসে রোজা করে দিতে হবে। কিন্তু এই সব কষ্ট উপেক্ষা করে যদি কেউ রোজা করে তাহলে সর্বোত্তম হবে সেইটা। আমার বিমারি আছে, বিমারি সত্ত্বেও যদি আমি রোজা রাখি তাহলে আরো উত্তম। এখানে অনেক রুগী আসে ছিল, আমরা শুনেছি তখন হুজুর কাছে বলছে, হুজুর আমার তো ক্যান্সার হয়েছে, ডাক্তার বলছে রোজা করতে পারবে না, রোজা করো না। তখন বলছে, বাবা তুমি রোজাটা ধরো না আল্লাহর নামে, আল্লাহর ভরসা করে ধরো, না পারো ছেড়ে দেবে। তাই সে আল্লাহর ভরসা করে রোজা ধরেছে। সে লোক এখানে আছে কিনা জানি না, আমাদের নিউ মার্কেটের দোকান আছে, সে ভদ্রলোক ক্যান্সার হয়েছে। হুজুর বলছে, হুজুর আমি রোজা করো। বলে বাবা আল্লাহর ভরসা করে ধরো না, দেখো না কি হয়। তা একটা করতে দুটো করতে করতে 30টা রোজা করে নিল, ক্যান্সার রুগী। তা রোজা করবে তো আল্লাহ করাবে, আমাদের কোনো ক্ষমতা নেই। একজন লোক সে ছোটবেলা থেকে রোজা করে, ছোটবেলা থেকে, তার জীবনে একটা রোজা কাজা হয়নি, জীবনে একটা রোজা কাজা হয়নি। 20, 25, 30 বছর বয়স হয়েছে, তার একটা রোজা কাজা করেনি, ছোটবেলা থেকে রোজা করে আসে। সে একদিন কথা প্রসঙ্গে বলেছে, এই যেমন আমরা কথা বলি, একজন সে গল্প করতে বলেছে, আমি ছোটবেলা থেকে রোজা করছি, একটা রোজা কাজা করি। তা আল্লাহর কি মহত্ব, আল্লাহর কি ঘটনা, আল্লাহ পাক ওই সেই মাসে 15টা রোজার করার পরে তার শরীর খারাপ হয়ে গেছে, বসন্ত হয়েছে, পক্স হয়েছে, আর রোজা করতে পারিনি।
তখন সে শুয়ে শুয়ে বলছে, আল্লাহ আমি অন্যায় করেছি, ভুল করে বলেছি, আল্লাহ আমার মাফ করে দাও। আমি বলেছি যে আমি ছোটবেলা থেকে রোজা আমি করছি, আমি করছি রোজা, এই কথা বলেছি, যার জন্য আল্লাহ দেখিয়ে দিলে যে তুমি রোজা করতে পারো না, এইবার করো রোজা দেখি। এই মাসে 15টা রোজা করার পরে তার বক্স হয়ে যায়, রোজা করতে পারলো। তখন সেই স্বীকার করছে, শুয়ে শুয়ে বিছানায় বলছে, আল্লাহ আমি ভুল করেছি, আল্লাহ তুমি যে আমার রোজাটা করিয়েছো বলেই আমি করতে পেরেছি, আজ এই জীবন পর্যন্ত রোজা করতে পেরেছি। যখনই আমি বলি যে আমি রোজাটা করে এসেছি, তখনই আল্লাহ তুমি মানে অখুশি হয়ে গেছে, আমার উপরে অসন্তুষ্ট হয়ে গেছে, গিয়ে তা প্রমাণ দেখিয়ে দিয়ে দেখো তুমি রোজা করতে পারো না, আমি যাকে রোজা করাই সেই রোজা করে, সেই রোজা করে। আল্লাহ যাকে খাওয়ায় সেই খায়, আল্লাহ যাকে ভালোবাসে সেই ভালোবাসা পায়, আল্লাহ যাকে দেয় সে পায়, আল্লাহ যাকে দেয় না সে পায় না। সর্বক্ষেত্রেই আল্লাহর ইচ্ছা থাকবে তবে হবে। হ্যাঁ, আল্লাহ যাকে ইচ্ছা করে তাকে সন্তান দান করে, আবার যাকে ইচ্ছা করে কন্যা সন্তান দান করে, আবার যাকে ইচ্ছা করে তাকে পুত্র সন্তান দেয়, আবার কন্যা সন্তান দেয়, আবার কারো আল্লাহ কিছুই দেয় না। এসবই তো আমার আল্লাহ পাকের ইচ্ছা। আমাদের ভুল হয়ে যায়, ভুল হলে তার পানিশমেন্ট হবে, সেই পানিশমেন্ট তার হয়ে গেল একটা ভুলের জন্য, একটা কথা ভুলের জন্য। সে যদি বলতো আমি ছোটবেলা থেকে রোজা করে আসছি, আল্লাহর অশেষ মেহেরবানি তে আমি সব রোজাগুলো করেছি, তাহলে আর হয়তো ওই মাসে আর বিপর্যয়টা আসতো না তার উপর। তা আমাদের বলার জন্যে ভুল, ভুলের জন্যে আমাদের শাস্তি হয়ে যায়। দুনিয়াতে হয়ে গেল, দুনিয়াতেই শাস্তি হয়ে গেল, কিছু কিছু শাস্তি দুনিয়াতে হবে। তো সেই জন্য আমাদের ভরসাটা আল্লাহর উপর রাখতে হবে যে আল্লাহ যদি আমাদের রোজা করায় তবে আমরা করতে পারবো, নচেত আমাদের এই আল্লাহ যদি কথা বলাচ্ছে বলে আমরা কথা বলতে পারছি, আল্লাহ আমাদের এই সবার এই দরবারে বসার ক্ষমতা দিয়েছে বলে আমরা বসতে পারছি। আল্লাহ যদি ক্ষমতা না দিত আমাদের কারো শক্তি ছিল না এখানে আসার শক্তি ছিল বাবা? আল্লাহ আমাদের সুস্থ শরীর দিয়েছে বলে আমরা চাষ করতে পারি, সুস্থ শরীর দিয়েছে বলে চাকরি করতে পারি, সুস্থ শরীর বলে কর্ম কাজ করতে পারি, সে তো আল্লাহর মেহেরবানি। কতজনকে তো খোঁড়া অথর্ব করে রেখেছে, রেখেছে না? তাহলে আল্লাহ সব কিছু করতে পারে আমাদের সুস্থ শরীর দিয়ে। সেই জন্য বলছে আল্লাহ বলে আমি তোমাদের খাওয়াই, আমি তোমাদের পড়াই, আমি তোমাদের সব কিছু করি, আমি আল্লাহ তোমাদের খাওয়াই, তোমাদের পড়াই, আমি সব কিছু করি। তা আমরা যখন ওই খারাপ কথা বলে ফেলবো তখন আল্লাহ অসন্তুষ্ট হয়ে আমাদের শাস্তি দেবে।